সুনামগঞ্জে যখন আমরা সান পাথরের জন্য সব কিছু কুরিয়ার মাধ্যমে 8টা নাট, 16টা ওয়াশার, একটা বেয়ারিং কভার আর দুটো বেয়ারিং সেট, দুটা পুলি, একটা মোটর সহ এভরিথিং, আর একটা এক্সেল সহ সব কিছু পাঠিয়ে দিলাম কুরিয়ার মাধ্যমে। জানি সে শানটা এক্সেলটা বসানোর পর জানি আমরা যাওয়ার পর ফিটিং করে দিয়ে আসতে পারি, এই জন্য সম্পূর্ণ সেট আপ করে দিয়ে আসলাম। এলিঙ্গি সহ সম্পূর্ণ দিয়ে দিলাম, জানি কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয়। এইদিকে আমরা লক্ষ্য রাখি। সব কিছু দেওয়ার পর সুন্দরভাবে নাট মাট পাওয়ার পর আমাকে ভিডিও করে দিল, দেখলাম সম্পূর্ণ ঠিকঠাক আছে।
বললাম নামা নামাইয়া এই করে ছোট্ট কিনে।